যুক্ত হয়েছি। দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে আজকে বিকালের দিকে কিন্তু আসলে একটি যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনা এখন পর্যন্ত আসলে দেখতে পাচ্ছি যে আগুনের নিয়ন্ত্রণ কিছুটা আসলেও পুরোপুরি নিয়ন্ত্রণ আসেনি। আমরা যেমনটা দেখছিলাম দর্শক, এখনও কিন্তু দেখাতে যে এখনও কিন্তু আসলে আগুনের যে নীলেহা, যে কালো ধোঁয়া, সেটি কিন্তু এখনও জ্বলছে। আমরা দেখতে পেয়েছি যে এয়ারপোর্টের বিমানবন্দরে এসে কিন্তু আমরা দেখতে পেয়েছি যেমনটা আসলে প্রত্যেকটা দিনের মতো কিন্তু আসলে এখানে বিমানবন্দরে কর্মব্যস্ততা মানুষের থাকে, সেটি কিন্তু আজকে আমরা দেখতে পাইনি। এবং আজকে কিন্তু বিমানবন্দরটি আমরা দেখতে পাচ্ছি যে একদম নিরালা এবং দেখতে পাচ্ছি যে মানুষের কোলাহল খুবই কম এবং যেখানে ঠিক আগুনের নীলা কিন্তু চলছে। এবং যেটি আবারও আপনাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু বিমানবন্দরের যে কার্গো সেকশনে সেটি কিন্তু আসলে ভয়াবহ একটি আগুন লেগে যায় এবং সেই আগুনে কিন্তু আশা করা যাচ্ছে যে কোটি টাকা, কত কোটি টাকা সেটি কিন্তু আসলে আনুমানিক বলা যাচ্ছে না। এবং কিন্তু এটি আনুমানিক করে বলা যায় যে বেশ শতাধিক কোটি কিন্তু টাকার ক্ষতি লোকসান এই মুহূর্তে ধরা যাচ্ছে। এবং দর্শক, যেমনটা দেখছি এখন পর্যন্ত কালো ধোঁয়া উঠছে। বিমানবন্দর কাগজ। প্রিয় দর্শক, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিজেলে আগুন লেগেছে। আগুন লেগে নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের প্রায় 37টি ইউনিট। যোগ দিয়েছে সিভিল এভিয়েশন ও বিমান বাহিনী ফায়ার ইউনিটও। দর্শক, আমরা যেমনটা দেখছিলাম, আগুনের কারণে আসলে কিন্তু সাময়িকভাবে সব ধরনের বিমান বন্ধ ঘোষণা করে দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ঢাকাগামী ফ্লাইটগুলোর চট্টগ্রাম ও সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে ঘুরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। নিরাপত্তার কারণে কিন্তু ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানোর কথা জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটও বিমানবন্দরে আটকে রয়েছে বলে জানা গিয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্মরত এক প্রত্যক্ষদর্শী জানান, আগুন লাগার পরই এই ঘটনার এড়াতে হ্যাঙ্গারে থাকা কয়েকটি বিমান কিছুটা দূরে নিরাপদ স্থানে আসলে কিন্তু নিয়ে হয়ে। দর্শক, সন্ধ্যার করেছেন বিমান পর্যটক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় তিনি জানান, আগুন যেখানে লেগেছে এর পুরোটাই আমদানি কার্গো, রপ্তানি কার্গো পুরোপুরি নিরাপদ রয়েছে। এটি কিন্তু সে জানিয়েছে। আমরা দর্শক যেমনটা দেখছিলাম যে এখন পর্যন্ত কিন্তু আগুনের যে নীলিহা সেটি কিন্তু প্রায় বেশ ভালোভাবেই জ্বলছে এবং কিছুটা নিয়ন্ত্রণে আসছে, সেটি কিন্তু আসলে দেখতে পাচ্ছি। এবং আমরা দর্শক যেমনটা দেখছিলাম যে বিমানবন্দরের ঠিক সামনের যে পরিবেশ, আসলে কিন্তু এই পরিবেশটা কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না। দর্শক যেমনটা আসলে দেখছিলেন যে পরিবেশ কিন্তু আসলে খুবই ঠান্ডা এবং কিন্তু আসলে মানুষের কোলাহল বলতেই চলে। দর্শক, এখানে কিন্তু আসলে মানুষের কোলাহল এমন থাকে না। সবসময় আমরা দেখি যে সবসময় মানুষের ভিড় লেগেই থাকে এবং গাড়ি সবসময় লেগেই থাকে। দর্শক, কিছু কিছু ফ্লাইট বাতিল হয়েছে এবং কিছু কিছু ফ্লাইট আসলে ফ্লাইট তারা কিন্তু তাদের সর্বোচ্চ একজনকে কিন্তু বিমানবন্দরে আসার অনুমতি দিয়েছে বিমান প্রতিপক্ষ, বিমান চলাচল কর্তৃপক্ষ। আমি দেখতে পাচ্ছি যে আসলে তারই সাথে কিন্তু আমরা রাস্তায় ছিলাম যখন, তখন কিন্তু আমরা আসলে দর্শক দেখতে পেয়েছিলাম যে আসলে স্বজনদের সাথে যারা সেই বিদেশ চলে যাচ্ছে বা চলে যাচ্ছে, তাদের সাথে আসলে যারা পরিবারের মানুষ এখানে এসেছেন তাদেরকে আসলে কিন্তু এই রাস্তার শেষ বিদায়টা আসলে দিয়ে দিতে হচ্ছে। এবং তারা কিন্তু আসলে এই খুব আক্ষেপের স্বরে বলছে যে শেষ বিদায়টা হয়তো রাস্তায় রয়ে গেল। এবং আমরা দেখতে পাচ্ছি দর্শক যে আসলে এখনো পর্যন্ত আসলে ফ্লাইট চলাচল বন্ধই রয়েছে এবং চলাচল হয়তো খুব শীঘ্রই শুরু হবে। এবং যে এখানটায় আসলে আগুন লেগেছে সেটি হচ্ছে বিমানবন্দরের কার্গো সেকশনে, যেটি আসলে রপ্তানি এবং আমদানিকৃত কার্গো সেকশন, যেটি বাংলাদেশের। দর্শক, ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এখন পর্যন্ত আসলে জানা যায়নি এবং এখন পর্যন্ত শুধু আমরা বেশ কিছু মানুষের আসলে আহত হওয়ার ঘটনা কিন্তু আসলে জানতে পেরেছি। দর্শক, যেমনটা দেখছিলাম যে আসলে কিছু কিছু যারা আসলে বাংলাদেশে আসলে আসলো তারা কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে তাদের নিজের ট্রলি এবং তাদের নিজের যে ব্যাগ সেটা কিন্তু নিজেরাই নিয়ে যাচ্ছে। যেমনটা দেখতে তাদের আসলে কোনো গাড়ি বা কিছু নেই। সর্বোচ্চ এক গাড়ি।
বিমানবন্দরের দর্শক কাজ এবং আপনাদের দেখা এখনো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো আগুন লেগেছে। এত সাময়িকভাবে ফ্লাইট বন্ধ হয়েছে।
চট্টগ্রামের নাকি সব নাম?
আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর জানায়, বাংলাদেশের বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট কাজ করছে। বিমানের এক জ্যেষ্ঠ ক্যাপ্টেন the daily স্টারকে বলেন, প্যাকিং স্ট্যান্ড 14 কাছে কার্গো কমপ্লেক্স এলাকায় আগুন লেগেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপক দল সক্রিয়ভাবে কাজ করছে। সব বিমান নিরাপদ আছে বলে নিশ্চিত করা হয়েছে এ পর্যন্ত।
আমি তো কিছুই পাই না, আগুন লাগছে।